হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পটলের একঘেয়েমি রান্না খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন পটল দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, গরম গরম ভাত রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি মাত্র 4টে পটল নিয়েছি, আর এই 4টে পটল দিয়েই কিন্তু পুরো পরিবারের জন্য রান্নাটা হয়ে যাবে। পটলগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে পটলের গায়ে যে পাতলা স্কিনটা থাকে, যে সবুজ লেয়ারটা থাকে, সেটাকে একটু ঘষে ঘষে তুলে নিতে হবে। তো এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, চা ছাঁকনির পেছনটাকে দিয়ে খুব সুন্দর করে এভাবে একটু ছেঁচে ছেঁচে তুলে নেব। তো সমস্ত পটলের গায়ে যে পাতলা লেয়ারটা আছে, যে সবুজ অংশটা আছে, সেটাকে এইভাবে একটু ছেঁচে তুলে নিতে হবে। তারপরে পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো কত সহজে কিন্তু পাতলা খোসাটাকে তুলে নিয়েছি। তারপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পটলগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এরপরে দেখো পটলের দুই মাথা একটু কেটে বাদ দিয়েছি, তাহলে গ্রেটারে গ্রেট করে নিতে সুবিধা হবে। তো সমস্ত পটলগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে গ্রেট করে নেব। আর আজকে পটলগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে রান্না করব, যার কারণে এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি হবে। আর গরম গরম ভাত রুটি পরোটার সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। তো দেখো সমস্ত পটলগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। পটলের মধ্যে যদি বড় দানা থাকে সেগুলোকে কিন্তু অবশ্যই বেছে বাদ দিতে হবে। তো পটলের সমস্ত দানাগুলোকে বেছে বাদ দেবো। আর এদিকে দেখো আমি 100 গ্রাম ছোলার ডালকে 2 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে ছোলার ডালটা একদম নরম হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু ছোলার ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই ছোলার ডালটা একটু নরম হয়ে যাবে, যার কারণে মিক্সিং জারে বেটে নিতে সুবিধা হবে। সমস্ত ছোলার ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। যতটা সম্ভব জল না দিয়েই কিন্তু একটু শুকনো শুকনো করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখো সমস্ত ছোলার ডালটাকে একটু শুকনো শুকনো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে যে পটলগুলোকে আমি গ্রেট করে রেখেছিলাম তার মধ্যে আমি সামান্য পরিমাণে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু কালো জিরে, তাহলে খেতে দারুণ লাগবে। আর এই সময় কিন্তু লবণটা দেওয়া যাবে না, লবণটা কখন দিতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। আর যে ছোলার ডালটা আমি বেটে নিয়েছি সেই ছোলার ডাল বাটাটা এই পটলের মধ্যে দিয়ে দেবো। ছোলার ডালটাকে যতটা সম্ভব একটু শুকনো করে মিহি করে বেটে নিতে হবে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। 3টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদাকে একদম মিহি করে বেটে রেখেছিলাম। তো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সমস্ত কিছুকে পটলের সাথে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে।
তো পটলের সাথে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেব লবণ। লবণটা সবার শেষে দিতে হবে। লবণটা প্রথমেই দিলে কি হবে, এই পটল থেকে জল ছাড়তে শুরু করবে, যার কারণে রেসিপিটা বানাতে অসুবিধা হবে। তার জন্য লবণটা সবার শেষে দিতে হবে আর খুব ভালো করে মেখে নিতে হবে। লবণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের রান্নাটা করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই পটলের মিশ্রণের বাইন্ডিংটা যেন ঠিকঠাক মতো হয়। তো এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি, তবে তোমরা চাইলে কিন্তু রান্নাটা সর্ষের তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটাকে একটু ঘোটানাটা করে এইভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে, পটলের যে মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরকম করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে, তাহলে বড়ার ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তারপরে কড়াইটাকে ধরে এইভাবে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে, তাহলে এই তেলটা প্রত্যেকটা বড়ার গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে, যার কারণে বড়াগুলো কড়াই থেকে খুব সহজে উঠে আসবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে বড়ার উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে বড়াগুলোকে ঠিক এইরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি বড়া ভাজা হয় শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে, মানে ভাজতে ভাজতেই দেখবে বড়াগুলো শেষ হয়ে যাবে। খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, সাথে সাথে খেতেও অসাধারণ টেস্টি হয়। প্রথম ব্যাচের বড়াগুলোকে ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বড়াগুলোকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো বাকি ব্যাচের বড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এইভাবে শুধু মুখে বড়া ভেজে খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখন আমি রান্নাটা করে নেব, তার জন্য কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আরও 2 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তারপরে এখানে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেবো, সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, হাফ চামচ গোটা জিরে নিয়েছি, সাথে নিয়েছি দুটো তেজপাতা। তো সমস্ত ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। একটা আলুকে এইভাবে আমি লম্বা লম্বা পিস করে কেটে রেখেছিলাম, খুব বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা পাতলা করে কেটেছি। আর অবশ্যই কিন্তু খোসাটাকে ছাড়িয়ে কেটে নিতে হবে। তারপরে আলুটাকে দিয়ে 2 মিনিট সময় ধরে একটু ভেজে নেব, তাহলে আলুটা দেখবে ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, 3-4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদাকে একদম মিহি করে বেটে রেখেছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যখন চলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, তো টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর টমেটো এভাবে একটু পেস্ট করে দিলে গ্রেভিটা কিন্তু সুন্দর হয়, বেশ গ্রেভিটা দারুণ হয়, খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু niramish ranna আর পটলের যে কোনো রেসিপিতে একটু চিনি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। চিনিটাকে দিয়ে মিনিটখানেক সময় ধরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, এতে কালারটাও কিন্তু দারুণ আসবে। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। আর এই রান্নাটা আমি একটু ঝোল ঝোল করে করব, গরম গরম ভাতের সাথে খেতে তাহলে দারুণ লাগবে। আর যেহেতু বড়া ভেজেছি, বড়া কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে প্রথমে ঝোলটাকে একটু রান্না করে নেব, যতক্ষণ না আলুটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার ঝোলটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুটা দেখো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলের বড়াগুলোকে দিয়ে দেবো। তো পটলের বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর যদিও বা অনেকগুলো বড়া খাওয়া হয়ে গেছে, কারণ পটলের এই বড়াগুলো খেতে এতটাই টেস্টি হয় যে শুধু মুখেই সব বড়া শেষ হয়ে যাবে। আর এই সময় একটু চেক করে দেখতে হবে যে নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। আমি একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা কম মনে হলো, তাই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট সময় ধরে একটু ঢাকনাটা বন্ধ করে ঝোলটাকে রান্না করে নিতে হবে। আর বড়াগুলোকে দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, 2-3 মিনিট সময় ধরে একটু রান্না করে নিলেই হবে। আর এইরকম করে একটু ঝোল ঝোল করে রান্না করে নিতে হবে, তাহলে গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে, আবার রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর আমি দেব 1 চামচ ঘি। যেহেতু niramish ranna, সবশেষে একটু ঘি দিলে স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো একটু শাহি গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দুর্দান্ত স্বাদের পটলের ইউনিক রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। পটল এইভাবে একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এখন একটা পাত্রের মধ্যে আমি পটলের ঝোলটাকে সার্ভ করে দেবো। তো আজকের এই দুর্দান্ত স্বাদের পটলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।